আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে কে আমাদের বাপ দ্বারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খুতবা প্রতি মাসে মাসে তাফসিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কিনা বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিল উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে ওনার কানে আজান দিয়েছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশ উনি জন্মগ্রহণ করেছেন উনি ছাড়া ওই তল্লাতে একজন আল্লাহর উপর বিশ্বাসী নাই কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশরিক বাকি সব মুশরিক নিজের সাথে নিজে শক্ত বোঝা পড়া করে অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদও নাই কয় না এটা না এরপরে দি প্রহরের জলজলে সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে রদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটাও যখন চলে যায় সাইয়েদ না ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমারে ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে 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 তিনি মহা সত্যের সন্ধান পেয়েছেন সুবহানাল্লাহ বলেন সব শেষ তিনি ডিসিশন নিয়ে ঘোষণা দিলেন এমনি বজ্জাহ তুহিয়া লিফা পর সমতি অল আনি ফুমা ন মিনাল মুসরি নিশ্চয়ই আমি এমন সত্তার দিকে এমন নিবেশ করলাম মুখ ব্যক্তি হলাম যিনি আকাশ বানিয়েছেন জমিন বানিয়েছেন আমি মুশৃঘ্ন পারতেন আপনি পারতেন কেউ নাই লক্ষ লক্ষ মুশ্রিক আপনি একা ওনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহরে খুঁজে পাইতে পারতেন আপনি কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছে যখন আল্লাহর আবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুদ সেদিন ইব্রাহিমকে ডেকে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের আবাদত করো কে তোমার র সেদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাযী ইউহী ওয়া ইউমীত আমি এমন রবের করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও আমিও তো তো জীবন দেই মৃত্যু সৈয়দানে ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নমরুদ জেলখানা থেকে দুজন কয়েদি এটে কে আনলো এনে অর্ডার করলো একটাকে এখনই হেড অফ ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বের হলো নামরুদ বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয় দিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাঁচায়া দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজনদের মৃত্যু দিলাম আরেকজনদের জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাইতো একজনরে তো জীবন দিল আরেকজনরে মৃত্যু দিল সাইয়েদ ইব্রাহিম বার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবী কলমান উইজডম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহর খালি ইব্রাহিম বললেন ফা ইন্না আল্লাহ ইআতি বিল শামসি

মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে পড়বেন না দেখেন মুহূর্তে দা বিচক্ষণতা কাকে বলে নম্রত পারবে নম্রদের বাপ পারবে ওর দাদা ওর চোদ্দ গোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতাধর রাষ্ট্র নায়করা একসাথে হলে পারবে বা বহিতাল্লাদি কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলেবেগুনে জ্বলে উঠেছে রেগেমেগে আগুন বলে ফালকুহু ফিল জাহিম ও সাথে তর্ক নাই না পেরে কয় এবার এটারে আগুনে ফালা বিশাল বিশাল গাছ কেটে লাকড়ি এনে আগুনের কুণ্ডলি বানানো হলো দাও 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 করে আগুন জ্বলে আল্লাহর খলিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খলিল সাইয়েদান ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খলিল ইব্রাহিমকে আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলা হবে ওমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে এটা কোনো বিপদই না এটা কোনো বিপদই না হাত পা বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে

ওরা তো আপনার হাত ও বেঁধে ফেললো পা ও বেঁধে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলেন আমি জিব্রাইল ফেরেশতা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খলিল ইব্রাহিম বলেন ও জিব্রাইল তোমার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই সুবহানাল্লাহ বলেন তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নমরুদের দল বল নিক্ষেপ করবে আল্লাহর খালিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে সপে দিয়েছেন পটুয়া খালির ভাইরা খেয়াল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিলকে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আমার জন্য আল্লাহই যথেষ্ট আমার জন্য আল্লাহই যথেষ্ট তিনিই আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনিই আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসকুন আল্লাহ ও আমার পটুয়াখালীর প্রাণের ভাইয়েরা খেয়াল রাখবেন কোনো বান্দা তার হাতে থাকা সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসকুন আল্লাহ বান্দা যখন হাসবুন বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো উপর থেকে নিয়ে নেয় আপনি যখন বলে ফেলবেন হাসবুন এটা ডিলিং করবে কে তখন বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতজানু হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নেয়ামাল ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সৈয়দ না ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষের দৃশ্য দেখার জন্য জড় হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করে ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহর খালিলকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহর খালিল ইব্রাহিম আগুনের কুণ্ডলির মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল ভারদিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন কুল্লাই আনকুম নি বরদাও ওয়াসলামান ও আগুন খবরদার সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সরকার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দিবি কিন্তু ক্ষণিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্য করে দেয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কোনি বারদান ঠান্ডা হয়ে যায় কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না আসবে সুবহানাল্লাহ এত আস্তে বললে হবে কোনি বারদান বারদ মানে বরফ ঠান্ডা ঠান্ডা হোক কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললাম ঠান্ডা হোক আবার বলো এত ঠান্ডা হবি না যাতে খালিলের সর্দি না লাগে কেমন ঠান্ডা হব কেমন এনভায়রনমেন্ট তৈরি করে দেব বলো আল্লাহ বললেন সালামান আলা ইব্রাহিম আমার খলিল আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতের গুলবাগিচা হয়ে যা বান্দা যখন মুখ দিয়ে বলে হাসবুনাল্লাহ আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই বলে যখন নিজেকে সঁপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নেয়